SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার। এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, উনি ঘরে বসে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এরকমভাবে ঘরে বসে হাতের ভিডিও নেবেন বা জন্মকুণ্ডলী, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমেরোলজি, ট্যারো রিডিং উপর ভিডিও নেবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের পার্সোনাল পরিষেবাও আছে, ইউটিউব পরিষেবাও আছে। অনেকে ইউটিউবে নিতে চান, অনেকে পার্সোনাল নিতে চান। তাহলে পার্সোনাল পরিষেবাতে আরও খুলে কথা বলা যায়, আরও ডিটেল কথা বলা যায়। ইউটিউবে হয়তো অনেক প্রশ্নের উত্তর আমরা দিতে পারি না। তাই এই জাতকের জীবনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে উনি প্রশ্ন করেছেন, কি করলে ভালো হবে, কি করা উচিত ওনার। দেখতে পাচ্ছেন হাতে আয়ুরেখা দেখুন এই জাতকের প্রচণ্ডভাবে দুর্বল। আয়ুরেখা দুর্বল মানে কি? আয়ুরেখা দেখতে পাচ্ছেন প্রচণ্ড দুর্বল, উইক হয়ে আছে। এরকম মানুষরা জীবনে বহুবার প্রতারিত হয়। তাই এরা কখনোই কাউকে যেন টাকা ধার না দেয়। প্রথম কথা, টাকা ধার শুধু নিজে দেবে না, অনেকে ধার নিয়েও দেয়, এটাও করা যাবে না। অনেকে দেখবেন নিজের টাকা নেই, ওনার কাছে কেউ দেখা হলো 5 লাখ টাকা চেয়েছে, উনি নিজের নেই, উনি কারোর কাছ থেকে গ্যারেন্টার হয়ে দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু ফেসে যায়। তা আয়ুরেখা দুর্বল মানে আপনি বহুবার চিট হবেন, প্রতারিত হবেন। তাই আয়ুরেখার প্রতিকার অবশ্যই করতে হবে, এটা মাস্ট বি প্রতিকার করতে হবে। এর পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায়ে এর প্রতিকার করা যায়। রুদ্রাক্ষ হিসাবে মঙ্গলের যেহেতু 9 নমুখী পড়া যায়, মহামৃত্যুঞ্জয় কবচ পড়া যায়, জাপানি রক্তপ্রবল পড়া যায়, এরকম করেও কিন্তু ঠিক করা যায়। এর প্রতিকার হিসাবে আরও কিছু আছে, যাই হোক কিছু মূল আছে, সেগুলো বলছি না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে বাজারে নকলই পাওয়া যায়, তাই সেগুলো থেকে সাবধান থাকবেন। তাহলে আপনার এই যে আয়ুরেখা সমস্যা, এই আয়ুরেখাটা কিন্তু আপনার জীবনে প্রত্যেকটা মুহূর্তে আপনাকে বাধা বিপত্তি এনে দেবে। সবসময় লস হওয়া, ষড়যন্ত্র হওয়া, টাকা পয়সা দিয়ে চাকরি করার এই চেষ্টা করবেন না। এতে কী হবে, আপনার চাকরি তো হবেই না, টাকাটাও চলে যাবে। আমি বোঝাতে পেরেছি আপনাকে আশা করি। তাই আপনি সব অলওয়েজ একটা জিনিস মাথায় রাখবেন, যেন টাকা যেন আপনি হঠাৎ করে কাউকে না দিয়ে বসেন, সেটা হলে আপনার কিন্তু প্রতারিত হবে, চিট হতে হবে। দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয়, এই যে ছোটোবেলার দেখতে পাচ্ছি প্রথম জীবন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই জব সাইন করে আছে। তাই আপনার শিশুবেলাতে এডুকেশনের জায়গায় প্রচুর হ্যাম্পার, মানে হয় না স্টুডেন্ট লাইফ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত প্রচণ্ড হ্যাম্পার হয় এদের, এডুকেশনে প্রচুর হ্যাম্পার হয়, এমন কিছু হয় যার জন্য এদের এডুকেশন হতে চায় না সেইভাবে। পরের দেখতে পাচ্ছি গ্র্যাজুয়েশন বা উচ্চ মাধ্যমিকের পরে দেখতে পাচ্ছি আপনার এখান থেকে রেখা উঠে এইভাবে গিয়েছে, দুমুখী হয়ে গেছে। হ্যাঁ, আপনার পড়াশোনা তারপরে হবে, ডিগ্রিও হবে, আপনি কিন্তু সেই ডিগ্রির এগেনস্টে চাকরিও করতে পারবেন। হ্যাঁ, হয় না, ডিগ্রি এগেনস্টে চাকরিও করতে পারবেন, সেই চিহ্ন পেয়েছি। কারণ আপনার হাতে রবি রেখা দেখতে পাচ্ছি, আঁকা বাঁকা রবি রেখা, একাধিক রবি রেখা, আঁকা বাঁকা রবি রেখা চাকরি দেয় বটে, বাট একটা স্টেবল কেরিয়ার দেয় না, মানে আনস্টেবল কেরিয়ার, চাকরির মধ্যে অনিশ্চয়তা, চাকরির মধ্যে সমস্যা, এগুলো কিন্তু দেখায়। তাই এই যে আপনার হাতে দেখতে পাচ্ছি, এটা কিন্তু চাকরির মধ্যে একটা অনিশ্চয়তাকে নির্দেশ করছে। তো চাকরির মধ্যে অনিশ্চয়তা, চাকরির মধ্যে কিছু সমস্যা, চাকরির মধ্যে প্রবলেমকে থাকবে। কেরিয়ার স্টেবল করার জন্য এখানে কি করতে হতে পারে, রবির প্রতিকার করা যেতে পারে। রবির প্রতিকার চুনি হয়, মানিক হয়, রুবি স্টার হয়, বেলের শিকড় হয়, বিভিন্ন রকমভাবে একমুখী রুদ্রাক্ষ হয়, এগুলো দিয়েও কিন্তু এর প্রতিকার করা যায়। আপনি জানতে চেয়েছেন, অনেকেই জানতে চাইছেন। দেখুন, প্রতিকার করার আগে ভালো অভিজ্ঞ জ্যোতিষী দেখেই প্রতিকার করবেন অবশ্যই আপনারা যারা ভিডিও দেখছেন, কারণ দামি দামি রত্ন কিনে ফেলবেন, অনেক টাকার জিনিস, সেটা যদি আপনার কাজ না করে, রিটার্ন রিপ্লেস তো অনেক 25% 30% বিভিন্ন রিটার্ন কেটেও টাকা দেয়, অনেক সময় ফেরত নেয় না, সেক্ষেত্রেও কিন্তু আপনার টাকা 9-6 হতে পারে। তাই নিজের ভেবেচিন্তে প্রতিকারটা কিনবেন বা কোনো ভালো জ্যোতিষী দেখিয়ে নেবেন আশেপাশে, বা আমাদেরকেও দেখাতে চাইলে এই তো নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। দাম্পত্য জীবন, প্রথম জীবনে আবেগ থাকলেও একটাই বিবাহ রেখা এবং আপনার দাম্পত্য জীবন বেশ সুখের হবে, কোনো রকম বউ নিয়ে কোনো সমস্যা থাকবে না। এক্সট্রা নলেজ, হ্যাঁ আপনার যদি এখান থেকে এক্সট্রা নলেজ রেখা আছে, জীবন সঙ্গীকে নিয়ে যদি কোনো ব্যবসা বা তিনি যদি কিছু করতে চান সেক্ষেত্রে আপনি একটা হেল্প পাবেন। তাই অবশ্যই এই বিষয়টা আমরা বুঝবো, দেখতে পাচ্ছেন। তাছাড়াও যদি দেখা যায় মঙ্গলের ক্ষেত্রে দেখুন এই জায়গাটা উঠে আছে, এইভাবে দেখুন উঠে আছে, এটাও কিন্তু আইনি জটিলতা কোর্ট কাচারির মামলার মধ্যে ফেলে দেয়। এখান থেকে ক্রস থাকলেও কিন্তু কোর্ট কাচারি মামলা বা এখান থেকে একাধিক রেখা থাকলেও কোর্ট কাচারি মামলাকেও নির্দেশ করে, সেই জায়গা থেকেও মানে প্রবলেম হবে। কোটিপতি বা ধনপতি হওয়ার যোগ আছে কিনা এটা একটা প্রশ্ন করেছেন। দেখুন মানি ট্রায়াঙ্গেল যাদের হাতে থাকে তাদের যোগ্যতা থাকে কোটিপতি হওয়ার, কিন্তু আপনার ভাগ্যরেখা দেখতে পাচ্ছি জীবনে খুব ডিস্টার্ব করেছে, মানে এই ছোটোবেলায় ভাগ্য ভালো আবার কেটে গেল, আবার ভালো আবার থেমে গেল, আবার ভালো আবার থেমে গেল, মানে জীবনে প্রত্যেকটা মুহূর্তে যেন আপনার জন্য বারবার কর্মের পরিবর্তন এবং ভাগ্য যেন আপনাকে বারবার পরিহাস করে, মানে জীবনে কিছু হচ্ছে বন্ধ হচ্ছে। তাহলে ভাগ্যরেখা যখনই থাকবে না, ঠিকঠাক থাকবে না, এটার জন্য কি প্রতিকার করা উচিত? অবশ্যই বৃহস্পতির প্রতিকার করলে এই ভাগ্যরেখার প্রতিকার করা যায়। এই জন্য পোখরাজ পড়া যায় এবং তিনমুখী রুদ্রাক্ষ পড়া যায়। বৃহস্পতির জন্য যেগুলো লাগে সেগুলো পড়া যেতে পারে, হলুদ সুতো পড়া যায়। অনেকেই এই ধরনের সুতো পড়ছেন, সেটাকে আদৌ কতটা কার্যকর? অবশ্যই কালার বিবেচিত করে প্রতিকার করতে হয়, যেমন লাল লাগবে, হলুদ লাগবে, কালোটা ওনার লাগবে না। তাই উনি কালো পরে আছেন, এটা কিন্তু আপনার জন্য ভালো নয়। মানে প্রতিকার সবসময় করার সময় ভেবেচিন্তে, সুতো তো অতটাও কাজ করে না, তবে কালার বেসিসে আমাদের যদি আমরা দেখে থাকি তাহলে যেগুলো দরকার সেগুলো করতে হয়। শনির ক্ষেত্রে দেখবো আপনার শনির ক্ষেত্রে যথেষ্ট পরিষ্কার আছে, সুন্দর আছে, হালকা আড়ি রেখা তৈরি হয়েছে, বাট সেটা খুব একটা প্রবলেম করবে না, এটা খুব একটা প্রবলেম করবে না। এই আড়ি রেখার জন্য কোনো প্রতিকার প্রয়োজন নেই। সবথেকে বড় প্রবলেম হচ্ছে আপনার আয়ু রেখাটা খারাপ, যে কারণে খারাপ লোক আর ভাগ্য রেখা আপনার ভেঙে আছে, দেখতে পাচ্ছেন এই দুটো রেখা প্রবলেম। আর আপনার দেখতে পাচ্ছি ফ্যামিলি লাইফ থেকে দূরে থাকতে হবে, পরিবার থেকে, পরিবার লাইফ, বউয়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এই যে হৃদয় রেখা এইদিকে চলে যাচ্ছে, অনেক সময় ছেলেদেরকে কর্মসূত্রে মানে অনেক দূরে তাদেরকে থাকতে হয়, অনেক সময় থাকতে হয় তাদের, এটা কিন্তু কর্মসূত্রে আপনাকে বাড়ি থেকে দূরে থাকতে হবে, মানে পরিবারের সুখ হয়তো পাবেন না, বাবা মাকে নিয়ে যে সুখ বলা হয় এটা পাবেন না। জীবনে লাক্সারি জীবন কতটা হবে, এখান থেকে এই রেখাগুলো লাক্সারি জীবনকে নির্দেশ করে। তবে যদি এই জায়গাটা গর্ত হয়ে থাকে বা নিচু হয় তাহলে জানবেন যে এই মানুষদের জীবনে সব থেকে বড় প্রবলেম যেটা দেখা যায় সেটা হচ্ছে কি না, তাদের জীবনে মেন্টাল ডিপ্রেশন, মানসিক টেনশন থাকে। অনেকে দেখবেন প্রয়োজন অতীত সততা বা লয়াল ব্যক্তি হয়ে থাকেন, দেখতে পাচ্ছেন এটাকে লয়াল চিহ্ন হিসেবে ধরা হয়। হাতে এই চিহ্ন থাকা অবশ্যই লয়ালিটিকে নির্দেশ করে, মানে সৎ ব্যক্তিকে নির্দেশ করে, সৎ জীবনযাপন করাকে নির্দেশ করে। বিয়ে বহির্ভূত কোনো সম্পর্ক যদি দেখা যায় কারোর হাতে, দেখবেন এখান থেকে একাধিক রেখা এভাবে থাকে, এভাবে একাধিক রেখা থাকে, বিয়ে রেখাটা এভাবে ওয়াই হয়ে যায় বা এরকমভাবে থাকে, বা শুক্রতে দেখবেন এরকম জাল চিহ্ন থাকে, এরকমভাবে জাল চিহ্ন থাকে, এরকমভাবে একাধিক সূক্ষ্ম সূক্ষ্ম উঁচু হয়, এরকম জালের মতো চিহ্ন তৈরি হয়।
বা এখানে দেখবেন জালের মতো চিহ্ন তৈরি হবে, এরকমভাবে জালের মতো চিহ্ন তৈরি হয়। এদের জীবনে কিন্তু একাধিক সম্পর্ক বা ভুল জায়গায় মাথা ভরে দেওয়াকে নির্দেশ করে। আরেকটা জায়গা থেকে দেখবেন সেটা কিন্তু বোঝা যায় যে তাদের জীবনে ভুল মানুষ আসবে কিনা। এখান থেকে রেখা এইভাবে থাকে, এইভাবে থাকে, এটাও কিন্তু ভুল মানুষ, মানে অ্যাকচুয়ালি এই রেখাটা এখান থেকে সম্পর্ক এইভাবে যায়, মানে একটা বিবাহ রেখারই পার্ট। যেমন এখান থেকে রেখাগুলো এইভাবে যায়, বুঝতে পারছেন, এইভাবে যায়। এবার এই বয়সটা যত দূরে যাবে তত বয়স সীমা, কোন বয়সে ওই আবেগটা হবে, প্রেমটা হবে, এটা বোঝার জন্য আপনাকে দেখতে হবে এখান থেকে আমরা আনুমানিক 100 বছর ধরবো। তাহলে 25, 50, 75, 25, 25, এখানে 50, এখানে 75, এটা 100। এটা এই বয়সে তো কারো আসে না, ঠিক আছে। তবে এরকম বয়সে দেখা যায় যে এরকম রেখা এই দিকে যাচ্ছে, এইভাবে থেকে যাচ্ছে, এইভাবে থেকে যাচ্ছে, সে রেখাগুলো কিন্তু সেটাও নির্দেশ করে। বা যদি দেখা যায় যে হৃদয় রেখা এইভাবে যে যাচ্ছে, এখানে একটা ভেঙে আছে, এরকমভাবে ক্র্যাক হয়ে আছে, সেক্ষেত্রেও সেই বয়সে কোনো একটা প্রবলেমকে নির্দেশ করে। যাই হোক, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার ও সমাধান আলাদা। তাই যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর যারা সমাজসেবী, যারা সমাজের কাজ করেন, বিশেষ করে ধর্ম প্রতিষ্ঠানে কাজ করেন বা সমাজের কোনো কাজ করেন, অনাথ আশ্রম চালান কিংবা কোনো চ্যারিটিমূলক কাজ করেন, কোনো গাছপালা লাগান, কুকুর বিড়ালকে খাওয়াচ্ছেন, অনেক সময় হয় না যে দেখুন সমাজের প্রচুর এরকম কাজ করেন, তাদের অ্যাবসলুটলি ফ্রি, তাদের জন্য কোনো রকম পেমেন্ট করতে হয় না। আমরা তাদের পরিষেবা বিনামূল্যে দিয়ে থাকি। যারা সমাজের কাজ করেন, যারা দেশের কাজ করছেন, যারা দেশ রক্ষা করছেন, তাদের কিন্তু কোনো রকম পেমেন্ট করতে হয় না, তাদের কিন্তু ফ্রি অ্যানালাইজ করে দেওয়া হয়। আর যারা সমাজের কোনো কাজ করতে পারছেন না, অবশ্যই চেষ্টা করুন সমাজের কোনো কাজ করুন, ঠিক আছে, এতে আপনার মঙ্গল হবে, আর কিছুই না। দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাটা মুছে আছে, মহামৃত্যুঞ্জয় বলে কবচটা হয়, এটা আপনার জন্য খুব ভালো, প্রতিকার করতে পারেন, এটা আপনার জন্য কার্যকরী হবে। বাকি জীবনটা কেমন কাটবে দেখুন, 35 থেকে যদি 45 জীবন দেখা যায় মোটামুটি ঠিকঠাক আছে। তারপরে জীবনটা কেমন হবে, তারপর জীবনে রেখাটা উঠেছে, মানে আপনার জীবনে 45-এর পর থেকে ভাগ্য উদয় হবে। স্ত্রীর দ্বারাই কিন্তু আপনার ভাগ্য উদয় হবে, স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য খুলবে। তাই চাইলে স্ত্রীর হাতটাও বিচার করে নেবেন, তার কোন পেশায় কাজ করলে তার জীবনটা ভালো হবে সেটাও বলে দেওয়া হবে। মোট কথা হচ্ছে আপনি খুব ডিপ্রেশন আছেন, ফাইন্যান্সিয়াল জায়গাটা, মানসিক জায়গাটা, টাকা পয়সা ধার দেবেন না। আর অ্যাস্ট্রোলজিক্যাল মেথডে আপনি আসুন, দেখুন আপনার যেগুলো অতীতে যেগুলো হয়েছে সেগুলো তো আমরা ঠিক করতে পারবো না, বর্তমানটাকে আমরা ঠিক করবো এবং ভবিষ্যৎটাকেও ঠিক করবো। কোটিপতি চিহ্ন আছে, মানে আপনি নিশ্চিতভাবে বলতে পারি বাড়ি, গাড়ি, ধন সম্পদ সবই কিন্তু গোছাতে পারবেন, সবই ভালো হবে। হাতটা যথেষ্ট ভালো, এমন কোনো খারাপ পাচ্ছি না। বৃহস্পতি থেকে হ্যাঁ একাধিক রেখা উঠেছে, এটাও খুব ভালো। বৃহস্পতি পর্বত ভালো আছে, ধর্মের পথে থাকবেন, সম্পর্কও মোটামুটি ঠিক থাকবে, আবেগও ঠিক থাকবে। এই জায়গাটা একটু প্রবলেম আছে, যেটা রাহুর ক্ষেত্রে বা নিম্ন মঙ্গল অনেকেই বলে থাকেন, মানে আপনি খুব মানসিক ডিপ্রেশনে যাচ্ছেন, আপনার মেনলি প্রবলেম মানসিক ডিপ্রেশন, কাজ নিয়ে, কেরিয়ার নিয়ে একটা প্রবলেম আছে, আয়ুরেখার সমস্যা আছে। একটাই কাজ করুন, কিছু প্রতিকার করুন, নিশ্চিত এর সমাধান হবে। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা কোথা থেকে দেখছেন, আপনারা কী ধরনের ভিডিও চাইছেন, এই ভিডিও যদি এই জাতক পার্সোনাল নিতেন তাহলে কিন্তু আরও ডিটেল কিছু কথা বলা যেত, গোপন কিছু তথা হয়তো তোলা যেত। বাট যেহেতু পার্সোনাল নেননি, ইউটিউবের প্ল্যাটফর্মে অনেক গোপন কথা আমরা বলতে পারি না, কিন্তু পার্সোনাল ভিডিওর ক্ষেত্রে সেটা বলা যায়। যেমন এখানে কিছু প্রবলেম, এখানে কিছু প্রবলেম, এগুলোতে কিছু প্রবলেম, বা অতীতে কী হয়েছে, জীবনে কী ঘটেছে, সেগুলো সবই কিন্তু এই প্ল্যাটফর্মে বলা যাবে না, কারণ ভিডিওটা ফ্যামিলি মেম্বারকে নিয়ে যদি দেখবেন।
তাই ভিডিওটা যদি মনে করেন আপনারা পার্সোনাল নেবেন সেটাও নিতে পারেন। সেখানে প্রতিকার সমাধান কত কী নিতে হয়, কত কী রতি লাগবে, কত কী করা যাবে, একদম ডিটেল বলা থাকে। তাই ভিডিও দেখে আপনাদের যদি কোনো অবশ্যই আপনি তো ফোন করবেন, আপনি তো 3 দিন কথা বলার টাইম পাচ্ছেন। আর যারা মনে করছেন এরকম ভিডিও নিয়ে প্লাস নিজের হাতের উপরে সব কিছু জানবেন, সঙ্গে ডেট অফ বার্থ দিয়ে কুণ্ডলী দেখবেন বা নিজের নাম দিয়ে নিউমোরোলজিটা দেখে নেবেন, সংখ্যাতত্ত্ব দেখবেন, তাহলে স্ক্রিনে যাওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।